আসসালামু আলাইকুম। দুরন্ত বাইসাইকেল প্রেজেন্টস দুরন্ত বিশ্বকাপে সকলকে আমন্ত্রণ। ট্রাভিস হেডকে নিয়ে অনফিল্ডের পর্দায় আমরা একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওতে আমরা দেখিয়েছি Travis Head around the wicket আসা বলে কিংবা আম্পায়ারের ডান দিক থেকে আসা বলে ওই অ্যাঙ্গেলটাতে তিনি কতটুকু উইক। আমরা দেখেছি এই বিশ্বকাপে ম্যাক্সিমাম ম্যাচেই ট্রাভিস হেড কিন্তু ওই আম্পায়ারের ডান দিক থেকে আসা বলে আউট হয়েছেন। আমরা ভিডিওটা করার পর দুইটা একদম চাক্ষুষ প্রমাণ পাওয়া গেছে। নাভিন উল হকের বলে রাউন্ড the wicket বলে তিনি আউট হয়েছেন, জসপ্রীত বুমরা সেকেন্ড স্পেলে এসে রাউন্ড the উইকেটে তাকে আউট করেছেন। ইন বিটুইন তিনি আবার রাউন্ড the wicket বলে ভালোও খেলেছেন জসপ্রীত বুমরা, কিন্তু শেষের দিকে এসে আবার ওই রাউন্ড the wicket বলে তিনি আউট হয়েছেন। সো এগুলো আসলে প্লেয়ার টু প্লেয়ার ভ্যারি করে এবং প্লেয়ার টু প্লেয়ার Analysis এর মাধ্যমে আসলে বের করে প্রত্যেকটা টিম যে আসলে কোন প্লেয়ারের কোন জায়গায় উইক গেট রয়েছে। কুইন্টন ডি কক সাউথ আফ্রিকার এই টিমটার ব্রায়ান লারা স্টেডিয়ামে সবচাইতে বড় ফ্যাক্টর হতে যাচ্ছেন, কারণ গ্রাউন্ডটা লো স্কোরিং গ্রাউন্ড, শুরুর দিক থেকে রান না আসলে সাউথ আফ্রিকার জন্য ডিফিকাল্ট হবে। কুইন্টন ডিককেরও কিন্তু উইকেটটা এই অ্যারাউন্ড the wicket অ্যাঙ্গেলেই। এই বিশ্বকাপে আমরা দেখেছি জোফরা আর্চার তাকে ওই অ্যাঙ্গেল থেকে আউট করেছেন, তানজিম হাসান সাকিব তাকে ওই অ্যাঙ্গেল থেকে আউট করেছেন। সো এই অ্যাঙ্গেলটা কুইন্টন ডিককের জন্য একটু ডিফিকাল্ট, বিশেষ করে ওয়াইড আউটসাইড অফ স্টাম্প যদি বল করা হয় ওই অ্যাঙ্গেল থেকে Quinton de Kock wicket then maximum number of times. আমরা যদি 2022 সালের পর থেকে কুইন্টন ডি কক যখন t20 ক্রিকেটে প্রথম 10 বল ফেস করেছেন, এই প্রথম 10 বলের মধ্যে একটা পরিসংখ্যান দিই, যে বলগুলো অ্যারাউন্ড the wicket তিনি ফেস করেছেন তার মধ্যে তিনি 6 বার আউট হয়েছেন। মাইন্ড it, last 30টা ইনিংস যেটা 2022 সালের পর থেকে অ্যারাউন্ড the wicket বল যেগুলো প্রথম 10 বলের মধ্যে তাকে করা হয়েছে তিনি 6 বার আউট হয়েছেন, 82 বলে 77 রান করেছেন, 93.90 তার স্ট্রাইক রেট, 13 মাত্র তার গড়। অর্থাৎ অ্যারাউন্ড the wicket আসা বলে প্রথম 10 বলের মধ্যে যে বলগুলো ফেস করেছেন সেগুলোর এগেনস্টে কুইন্টন ডিককের একটা বড় ধরনের দুর্বলতা বা উইকেটের জায়গা আমরা দেখতে পেয়েছি। সো এক্ষেত্রে আফগানিস্তানের পক্ষে বাজির ঘোড়া কে হতে পারেন? হ্যাঁ, ডেফিনেটলি নবীনুল হক একটা অনেক বড় ফ্যাক্টর হতে পারেন, মোহাম্মদ নবী আর একটা ফ্যাক্টর হতে পারেন, কারণ কুইন্টন ডিককের ডানহাতি অফব্রেক বোলিংয়ের এগেনস্টে দুর্বলতার জায়গা আছে, আমরা প্রত্যেকেই জানি। মেহেদী মিরাজ সাউথ আফ্রিকা ট্যুর যখন বাংলাদেশ করছিল সেই সময় মেহেদী মিরাজ একদম বলে কয়ে কুইন্টন ডিককের উইকেটটা নিয়েছিলেন এবং রাইট আর্ম অফব্রেক বোলারের এগেনস্টে তার উইকেট সবসময় থাকে, আপনার স্ট্যাটিস্টিক্যালিও দেখতে পেলেন। সো আমার কাছে কেন যেন মনে হয় যে নবীনুল হক এবং মোহাম্মদ নবী এই দুজনকে দিয়ে শুরু করতে চাইবে আফগানিস্তান, এবং রশিদ খান বলতেই পারেন মোহাম্মদ নবীকে যে নবী ভাই আপনি শুরুর দিকে এসে দুইটা ওভার করে দেন কুইন্টন ডিককের জন্য। আমার কাছে কেন যেন মনে হয় মোহাম্মদ নবী এবং নাভিন উল হক এই দুইজন বোলার শুরুর দিকে কুইন্টন ডিককের এগেনস্টে বোলিং করতে আসবেন এবং এই দুজনেরই সম্ভাবনা আছে তার উইকেটটা তুলে নেয়ার।
অন্য কোনো বোলারও নিতে পারেন, বাট অ্যাঙ্গেলটা মেবি ওই অ্যারাউন্ড the wicket থেকে আসা যে বল, অর্থাৎ বাহাতি বোলার যদি ফারুকি বোলিং করেন তাহলে সেটা ফারুকির জন্য over the wicket, Naveen Mohammad নবীর জন্য অ্যারাউন্ড the wicket. এই অ্যাঙ্গেলটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, যেটা কুইন্টন ডিকককে আমরা স্ট্রাগল করতে দেখেছি। একটু অ্যাওয়ে ফ্রম his body যদি বল করা হয় সেক্ষেত্রে আউটসাইড এজ হন, চপটন হন, এই জায়গাটা ডেফিনেটলি টেকনিক্যাল Analysis করে আফগানিস্তান টিম দেখবে। এবং আমরা যেটা দেখতে পেয়েছি যে আফগানিস্তান যেভাবে টেকনিক্যাল Analysis করে, আমার মনে হয় যে জোনাথন ট্রট নিজে খুব বেশি মাত্রায় ইনভলভ থাকেন এবং ইনভলভ থেকে এই উইকেটগুলো অবশ্যই খুঁজে বের করার চেষ্টা করেন। আমার কাছে মনে হয়, কেন জানি না, যে এই দুইজন বোলারের তার উইকেট নেওয়ার পসিবিলিটিটা বেশি। এটা ডেটা Analysis বা ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে সেই বিষয়টা তেমনই মনে হয়। অন্য কোনো বোলারও নিতে পারেন, সেটা নিতে না পারার কোনো কিছু নাই। বাট এই ম্যাচটাতে আফগানিস্তান যে আপার হ্যান্ডে থাকবে তার পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা হচ্ছে যে এই ম্যাচটা হচ্ছে ব্রায়ান লারা স্টেডিয়ামে, যে ব্রায়ান লারা স্টেডিয়াম নবীনুল হক তিনি সিপিএল খেলেছেন, তার এই মাঠে খেলার অভিজ্ঞতা রয়েছে। আপনি রশিদ খানের সিপিএল খেলার এক্সপিরিয়েন্স রয়েছে, মোহাম্মদ নবীর সিপিএল খেলার এক্সপিরিয়েন্স রয়েছে। ইন্টারন্যাশনাল t20-তে নবীন এবং ফারুকি দুজনেই কিন্তু বেশ উইকেট পেয়েছেন। সো এই কন্ডিশনটা সুইঙ্গিং কন্ডিশন বেশ ভালো এবং সেটা আফগানিস্তানের বোলিংয়ের জন্য সবচাইতে এফেক্টিভ হতে পারে বলে আমার কাছে মনে হয়। তবে কুইন্টন ডিকককে আলাদা করে চিন্তা করলে কুইন্টন ডিককের এগেনস্টে মেবি নবীন এবং সেই সঙ্গে মোহাম্মদ নবী দুজনে হয়তো এফেক্টিভ হতে পারেন। I don't know, but হতে পারেন বলে আমার কাছে মনে হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানতে চাই।